শালবনীতে জিন্দালদের সিমেন্ট কারখানা গড়ে ওঠার পরও বিপুল পরিমাণ জমি পড়ে রয়েছে। সেই জমিতেই দুটি ৮০০ মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট গড়ে তোলার ঘোষণা করেছিলেন সজ্জন জিন্দাল। ফেব্রুয়ারি মাসে বিশ্ব বঙ্গ সম্মেলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে তিনি এই ঘোষণা করেছিলেন। এবার এই পাওয়ার প্ল্যান্টেরই শিলান্যাস করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ২১শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শালবনীতে আসছেন এমনটাই জেলা প্রশাসন সূত্রে খবর। ২২শে এপ্রিল একটি প্রশাসনিক সভা এবং প্রকল্পের সুবিধা বিতরণ করার কথা রয়েছে তার। যদিও এই বিষয়টি জেলা পুলিশ ও প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়নি, তবে দলীয় সূত্রে ঠিক এমনটাই জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করতে আসছেন সেই বিষয়ে খবর পৌঁছেছে shalboni জিন্দাল কারখানাতেও। বৃহস্পতিবার জিন্দাল প্ল্যান্টের ভেতর ASL বা নিরাপত্তা সংক্রান্ত একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলেও সূত্রের খবর।
এর আগে অনেকটা জমি জিন্দালরা নিয়েছে, অনেক জমি। সেই জমির উপরে স্টিল প্ল্যান্ট হওয়ার কথা ছিল। শালবনীর বাসীর দুর্ভাগ্য, সেই স্টিল প্ল্যান্টটা হয়নি। আমার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রচুর চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন, বারবার ছুটেছেন, তবুও ওটা করতে পারা যায়নি। উনি তারপরে সজ্জন জিন্দাল, পার্থ জিন্দালকে দিয়ে একটা সিমেন্ট প্ল্যান্ট করিয়েছেন ওই জায়গার উপরে। সেই সিমেন্ট প্ল্যান্টটা আজকে চলছে অনেক দিন ধরেই। এখানে প্রায় 500-600 লোক কাজ করছে। আমরা আবার দিদি উদ্যোগ নিয়েছেন যে এখানে দিদি উদ্যোগ নিয়েছেন যে ওখানে ওই পাওয়ার প্ল্যান্টটা তৈরি হোক। আমরা শুনলাম যে 21 তারিখে দিদি ওখানে ভূমি পূজা যেটা করবে, ওইখানে দিদি আসছেন, উপস্থিত থাকবেন এবং সেখানে 1600 3200 মেগাওয়াটের দুটো পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট হবে। সেটার জন্য প্রস্তুতি চলছে। 21 তারিখে দিদি আসছেন ওখানে জিন্দালে। আর দিদির শালবনির প্রতি একটা বিরাট দুর্বলতা আছে। শালবনির মানুষের, এই জঙ্গলমহলের মানুষের প্রতি বারবার ইয়ে করেছেন যাতে এবং শালবনিতে আরও বেশি করে ফ্যাক্টরি তৈরি হয়, মানুষ যাতে কাজ পায়, সেটাতে দিদি চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
shalboni থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।